আসসালামু আলাইকুম, this is Sheikh Shrabon. আমরা চলে এসেছি মিরপুর এক নম্বর গোল্লার টেক মাঠ শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের সাইডেই টি হ্যাবিটে, যেটা দেখতে যেমন সুন্দর, যেমন গ্রামের একটা প্রচলিত ভাষা আছে, যেমন সেটা হলো আগে হলো দর্শন বিচারি, পরে হলো গুণ বিচারি। সো আমরা দোকানটার দিকে তাকিয়ে একটু অবাক হলাম যে তাদের যে ডেকোরেশনটা আসলেই অনেক সুন্দর, এবং দেখি ভাইদের দোকানের যে খাবারগুলো তুলেছেন এটা কি এখানে যা ড্রিঙ্কস আইটেম, ড্রিঙ্ক জগতের যাবতীয় যত খাবার রয়েছে সব ধরনের ড্রিঙ্কস এখানে পাবে। চায়ের মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ আইটেমের চা ভাইরা সার্ভ করে থাকে। দেখি ভাইদের দোকানে কি কি ধরনের চা তারা সার্ভ করে থাকেন, কি কি ধরনের চা তারা মানুষদেরকে তিনি দিয়ে থাকেন। সো চলুন আমরা ভাইদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, জি আছি আলহামদুলিল্লাহ।
তো অনেক দূর থেকে আপনাদের দোকানটা দেখলাম, আসলে দোকানের যে ডেকোরেশনটা করেছেন আসলেই সুন্দর। তো মাথায় এরকম আইডিয়া কেমন আসলো ভাই?
আইডিয়া বলতে এখানে অনেকদিন যাবত ইচ্ছা ছিল আমার আমার ওয়াইফের যে আমরা একটা চায়ের বিজনেস করব, যে চাটা আমরা মানে মানুষকে খাওয়াবো, মানুষের থেকে একটা ভালো একটা ফিডব্যাক আসবে, রিভিউ আসবে, মানে সেটার উদ্দেশ্যে আর কি মেনলি।
আচ্ছা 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 আচ্ছা
কারণ আমাদের আমি আর কি জব করি, জবের পরে আর কি আমি অফিসের মানে পরে যে সময়টা কাজে লাগানো যায় নাকি সেটা চিন্তা করি আর কি, এটার চিন্তা ভাবনা।
জি, মানে পার্ট টাইম হিসাবে এখানে সন্ধ্যার পরে সময় দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার টাইমটা যাতে অযথা নষ্ট না হয় এই কারণে আমার আর কি ইচ্ছাটা, মানে এখান থেকে
আচ্ছা জি জি। তো কতদিন যাবত আপনার এই বিজনেস প্ল্যানটা শুরু করেন?
বিজনেসটা স্টার্ট হয়েছে বেশি দিন হয় নাই।
জি
ধরেন আমার ফাস্টফুডের দোকান আছে একটা, ফাস্টফুডের দোকানের পরে আমি ওখানে আর কি অনেক আইটেম, ওই কারণে চায়ের আইটেমটা আমি সাথে চাচ্ছিলাম, কিন্তু চা আইটেম উঠাতে পারি নাই, কারণ এখানে ফাস্টফুডে আমাদের আমার শেফ আছে, ইয়ে আছে, ওরা মানে একসাথে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা জি জি
সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে একটা স্পেস দরকার, কারণ খোলামেলা মাঠে তো আর কোনো মানে খাবারের দোকান বা কোনো চায়ের ইয়া হয় না।
জি
এই কারণে ভাবলাম যে আমি আরেকটা স্টল বাড়াই।
আচ্ছা,
সেই চিন্তা থেকে আমার একটি চায়ের স্টল আলাদা করে একটা চিন্তা ভাবনা।
ও ফাস্ট ফুডের পাশাপাশি আপনি আলাদা করে এই চায়ের ফুড কোর্টটা।
হ্যাঁ হ্যাঁ, আমার ফাস্টফুডে চায়ের আইটেমও যেন সবাই পায়, আর ফাস্টফুডে এখানে এসেও যদি ফাস্টফুড আইটেম চাই সেটাও যদি পায় একসাথে, এই কারণে আমার উদ্দেশ্য আর কি।
জি
মানে
আচ্ছা। প্রিয় দর্শক, তো ভাইয়ের যে এখানে শুধু চায়ের দোকান তা নয়, আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটা হলো street food. যাবতীয় যত ধরনের ফাস্ট ফুড আইটেম রয়েছে আপনারা ওই স্ট্রিট ফুডে আলাদা ব্রাঞ্চে পাবেন, এবং যত ধরনের পানীয় দ্রব্য আছে, যত ধরনের ড্রিঙ্কিং খাবারগুলো আছে সব ভাইয়ের এই টি হ্যাবিটে পেয়ে যাবেন। তবে আপনার এখানে কত আইটেমের চা আপনি সার্ভ করে থাকেন?
আমার লোকে ভ্যারাইটি রকমের চা আছে, দুধ চা আছে, রং চা আছে, এর মধ্যে বিভিন্ন রকমের টাইপ আছে।
জি জি
দুধ চার মধ্যে আছে মালাই চা, হরলিক্স চা, চকলেট চা, তারপরে আপনার ওই যে বাদাম চা, হরলিক্স মিল্কের চা চাইলে ওইটাও আছে।
আচ্ছা আচ্ছা জি জি এই যে
গুড়ের দুধ, গুড়ের দুধ চা, এভরিথিং সব রাখছি। কেউ যদি চায় ধরেন আপনার দুধ চা খাবে না, সেই ক্ষেত্রে বিভিন্ন রকমের রং চা আছে, বিভিন্ন রকমের মশলা রং চা আছে, তেঁতুল চা আছে, গ্রিন টি আছে, মালটা চা আছে, বিভিন্ন রকমের চা আছে আর কি।
মালটা।
মানে যা চায়ের মধ্যে মোটামুটি আমি চেষ্টা করছি সব রকম আইটেমই দেওয়ার জন্য।
তো এই যে যে দুধটা ইউজ করতেছেন, এই যে যে দুধটা দেখি আমার কাছে একটু দিবেন, একটু ধরো, এই যে যে দুধটা দেখতেছেন প্রিয় দর্শক, একদম অরিজিনাল খাঁটি গাভীর দুধ, একদম খাঁটি গাভীর দুধ।
কফি আছে আমার এখানে।
ভাই, এই দুধগুলো কই থেকে আনেন আপনারা?
বাজারের পাশে একটা ফার্ম আছে,
চায়ের দুধ সচরাচর দেখবেন যে পাতলা হয়ে থাকে, কিন্তু এই দুধটা তারা জ্বালাতে জ্বালাতে একদম ঘন করে ফেলছে।
হ্যাঁ, এটা দেখেন
দুধটার লুকটা দেখুন, just wow, top notch. So up জি জি
পাঁচ লিটার দুধ ছিল, আবার দুধ মানে জাল দিয়ে দিতে এইখানে এই যে কতগুলো সর ওঠানো হয়েছে, সর ওঠানো হয়েছে, জাল দিয়ে দিয়ে
জি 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 আচ্ছা, জি জি। তো দেখেন পাঁচ লিটার দুধ থেকে, হ্যাঁ হ্যাঁ পাঁচ লিটার দুধ থেকে তারা মনে করেন দুই লিটার পর্যন্ত নিয়ে আসে, তিন লিটার দুধ মনে করেন কমিয়ে ফেলে জ্বালাতে জ্বালাতে।
মালাই চার জন্য এই সর এক্সট্রা আমার ইউজ করা।
সো আপনারা যদি একদম অথেন্টিক পিওর দুধের চা খেতে চান, অবশ্যই অবশ্যই ভাইয়ের টি হ্যাবিটে চলে আসবেন। টি হ্যাবিটের লোকেশনটা ভাই আপনি নিচ থেকেই বলে দেন আমার দর্শকদের, তারা যাতে সহজেই আপনার এখানে এসে চলে আসতে পারে।
মিরপুর এক শহীদ বুদ্ধিজীবী শহীদ মিনারের পাশে গোলারটেক মাঠের একবারে গেটে।
জি জি, আপনারা এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত চা দিয়ে থাকেন?
আর এখানে সর্বনিম্ন চা দশ টাকা আর সর্বোচ্চ চা আছে চল্লিশ টাকা।
দশ টাকা।
এর মধ্যে কফি আছে, কফিটা একটু মানে পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে, কফিটার ভেরিয়েন্ট আলাদা।
জি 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 জি। চায়ের সাথে কি অন্য কোনো আইটেম আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ, চায়ের সাথে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই আছে, মোমো আছে, মোমো ফ্রাই আছে, তারপর আপনার পাকোড়া আছে, বিস্কিট আছে।
জি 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 জি
কেউ যদি চা উইথ বিস্কিট খাইতে চায়, কেউ যদি চা উইথ পাকোড়া খেতে চায়, চা উইথ ফ্রেঞ্চ ফ্রাই খেতে চায়, সেটাও আছে ব্যবস্থা।
জি জি। আচ্ছা আচ্ছা, চায়ের সাথে যে আপনারা মোমোটা দিয়ে থাকেন, এই প্যাকেজটার প্রাইস কেমন রাখেন?
চায়ের সাথে মোমো ফ্রাই, চার পিস মোমো ফ্রাই আর সাথে চা একশো টাকা।
একশো টাকা, মানে চার পিস মোমো সাথে
আর হ্যাঁ, আর সাথে একটা দুধ চা।
দুধ চা, প্রাইস একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, গরুর দুধের চা, হ্যাঁ একশো টাকা।
জি,
ফ্রেঞ্চ ফ্রাই আছে পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা ফ্রেঞ্চ ফ্রাই।
মাত্র পঞ্চাশ টাকা করে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে থাকেন।
হ্যাঁ,
চা সহ নাকি চা ছাড়া?
চা সহ হইলে সত্তর টাকা, মানে চায়ের দামটা যদি অ্যাড হবে সাথে।
সত্তর টাকা। আচ্ছা, চা, আচ্ছা আপনারা যদি ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে চা খেতে চান তাহলে সত্তর টাকা আপনাদেরকে দিতে হবে। এবং চায়ের সাথে কিছু ভ্যারাইটিস খাবার রয়েছে, আপনারা চাইলে যাদের যেটা পছন্দ আপনারা নিয়ে খেতে পারেন। এটাই এই দোকানের সবচেয়ে বেশি সৌন্দর্য। আমরা বিভিন্ন দোকানে যেয়ে থাকি, চায়ের দোকানে গেলে জাস্ট ওখানে শুধু কয়েক আইটেমের চাই পাই, কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনারা যে ধরনের চা খেতে চান সব ধরনের চা এই টি হ্যাবিটে পেয়ে যাবেন। আর দেরি নয়, আপনারা ভাইয়ের দোকানটা স্টার্ট হয় সন্ধ্যার পরে, আপনারা অবশ্য অবশ্যই চায়ের আড্ডাটা জমেই সন্ধ্যার পরে। সো আপনারা অবশ্য অবশ্যই চলে আসবেন টি হ্যাবিটে। অবশেষে টি হ্যাবিটের চা আমার হাতে চলে এসেছে, খাঁটি গরুর দুধের চা। সো শুধু আমরা ভাইয়ের কাছ থেকে কথাগুলো শুনছি বা তার সঙ্গে কথা বলছি, বাট তার চায়ের যে রিয়েল স্বাদটা, এটা রিভিউ আমরা এখনো দেইনি। সো দেখে একটু খেয়ে দেখি ভাইয়ের যে খাঁটি গাভীর দুধের চাটা, স্বাদটা কি আসলেই রিয়েল নাকি ফেক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যেহেতু গাভীর দুধের, খাঁটি গাভীর দুধের চা খেয়ে দেখলাম আসলেই যে যদি এর মধ্যে গুঁড়ো দুধ বা অন্য কোনো ধরনের দুধ আইটেম যদি মিক্স থাকতো তাহলে বোঝা যেত। সো না, খাঁটি দুধের স্বাদই। তো আপনারা যারা খাঁটি গাভীর দুধের চা খেতে চান অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন টি হ্যাবিটে। টি হ্যাবিটে এসে আপনারা ভাইয়ের খাঁটি গাভীর দুধের চা যে চাটা রয়েছে ওই চাটা আপনারা খেয়ে যাবেন। আশা করি আপনারা হতাশ হবেন না, ভালো রকমের সুন্দর একটা স্বাদ পাবেন, সুন্দর একটা ফ্লেভার পাবেন।